সুখবর, নবম পে স্কেল কার্যকর ও অর্থ মন্ত্রণালয়ের নির্দেশ। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর প্রকাশ হলো নবম পে স্কেলের গ্যাজেট। সরকারি চাকরিজীবীদের জন্য এই ঘোষণা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত, যা তারা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন। গ্যাজেট প্রকাশের মাধ্যমে পরিষ্কার হলো সরকার কতটা গুরুত্ব সহকারে বিষয়টি বিবেচনা করেছে। এর ফলে দেশের প্রশাসন কাঠামোতে নতুন এক সূচনা ঘটল। প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিলেন কার্যকরের সময়সীমা। তিনি স্পষ্ট করেছেন যে সেপ্টেম্বর মাসের শেষের দিকে নবম পে স্কেল কার্যকর করা হবে। এই ঘোষণার মধ্য দিয়ে সরকার তাদের প্রতিশ্রুতিকে বাস্তবে রূপ দিচ্ছে। সরকারি চাকরিজীবীদের জন্য এটি শুধু একটি বেতন কাঠামো পরিবর্তন নয়, বড় জীবনযাত্রার মান উন্নয়নে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নতুন পে স্কেলের ঘোষণার ফলে দেশের লাখো চাকরিজীবীদের মধ্যে এক স্বস্তির বাতাস বইছে। দীর্ঘদিন ধরে নানা গুঞ্জন আর আলোচনার পর অবশেষে যখন সরকার আনুষ্ঠানিকভাবে কার্যকরের তারিখ ঘোষণা করল, তখন সম্ভবতই তাদের মধ্যে আনন্দ ও উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। যে কোনো দেশের উন্নয়নে সরকারি কর্মচারীরা একটি প্রধান শক্তি হিসাবে কাজ করে, তাই তাদের জন্য একটি সুষ্ঠু ও আধুনিক বেতন কাঠামো নিশ্চিত করা অত্যন্ত প্রয়োজন। নবম পে স্কেলের বাস্তবায়ন সেই ধারাবাহিকতার অংশ। এর মাধ্যমে শুধু চাকরিজীবীরাই উপকৃত হবেন না, বরং সরকারি কার্যক্রম আরও গতিশীল হবে। কারণ যখন কর্মচারীরা আর্থিকভাবে সচল থাকেন, তখন তারা আরও আন্তরিক ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে সক্ষম হন। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। নতুন গ্যাজেট প্রকাশিত হওয়ায় এখন বিভিন্ন দপ্তরে বাস্তবায়ন প্রক্রিয়ার প্রস্তুতি শুরু হবে। অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং অন্যান্য সংশ্লিষ্ট দপ্তরগুলো সমন্বিতভাবে কাজ করবে, যেন সেপ্টেম্বর মাসের শেষের দিকে একটি কার্যকর ধাপ সম্পন্ন হয়। সরকারের পক্ষ থেকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে যাতে বাস্তবায়ন প্রক্রিয়ায় কোনো ধরনের বিলম্ব বা জটিলতা না ঘটে। এই ঘোষণার ফলে শুধু কর্মচারীরাই নয়, তাদের পরিবারও অনেক উপকৃত হবেন। কারণ বাড়তি বেতনের ফলে পরিবারের খরচ মেটানো সহজ হবে, শিক্ষা ও স্বাস্থ্য খাতের ব্যয় বাড়ানো যাবে এবং সামগ্রিকভাবে জীবনমান উন্নত হবে। দীর্ঘদিন ধরে যেসব সমস্যার সম্মুখীন হচ্ছিলেন সরকারি চাকরিজীবীরা, এই ঘোষণার মাধ্যমে তা অনেকাংশেই লাঘব হবে বলে আশা করা যায়। অর্থনীতিবিদরা মনে করেন, নবম পে স্কেলের বাস্তবায়ন দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। কারণ অতিরিক্ত আয়ের ফলে ভোগ ব্যয় বাড়বে, যা বাজারের চাহিদা বৃদ্ধি করবে এবং বাণিজ্যিকভাবে আরও গতিশীল করবে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ যাবতীয় আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।